মাংসটা এটা ভিতরে রাখ। এই ডাল দিয়ে ডাল দিয়ে ভেজে লাই, মুগ ডাল দিয়ে।
হ্যালো, এখন অনলাইন কত হয়েছে তোর? কত হয়েছে তো পরশু দিন কো,
সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা এখানে যেই পিকনিকটি করব, এই যে পাকা কলার সরা নিয়ে বসছে আনোয়ার ভাই, প্রচুর খাইছে না আনোয়ার ভাই?
পরশু দিন কো কোথায়? আচ্ছা,
হুম
এই যে মাছ সব নিজের কাছে নিয়ে বসছে,
আরে হইতে পারে।
এখানে কলা ছড়িয়ে আছে।
হুম,
তো আইসা দেখি আমাদের এখানে মিটার আছে, লাইন আছে, কিন্তু কারেন্ট নাই। তো এখন আবার এই জন্য মিটারে টাকা ঢুকানো হচ্ছে।
ও ওইটাই
অলরেডি রিচার্জ হয়ে গেছে, এখনই লাইন চলে আসবে।
না, এটা হইতো না।
এখানে চুলাতে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের মাহবুব ভাই। উনি আমাদের ভাই, আপনি কোন কোন দেশ থেকে ডিগ্রি অর্জন করছেন রান্নার উপর? হ্যাঁ হ্যাঁ,
রান্নার উপরে রান্নার উপরে ইউআরবি থেকে ডিগ্রি নিচ্ছি।
ও ইউআরবি থেকে। আচ্ছা,
ইউআরবি যে যারা রাত্রে পিকনিক করে সদস্যবৃন্দগুলো আমাকে সেই ডিগ্রিটা দিছে।
হ্যাঁ, যাক, তার মানে আগে এটা অনেক হইতো না,
হ্যাঁ, আগে হয়তো এখনো মাঝে মধ্যে হয়।
এখন মাঝে মধ্যে হয়।
দিলে
হ্যাঁ রাখেন ইনশাল্লাহ। সেই যে প্রোগ্রাম করে গেছিলাম সেই তাহলে এখনো আছে না? যাক, এটা ভালো আলো পাইলে দেখানো যেত। আসছে নাম্বার? আনোয়ার ভাই আসছে নাম্বার?
হুম।
এখানে প্রস্তুতি চলতেছে।
এই ভাই,
এই নাম্বারটা নাম্বার বলো, লাইট লাইট দাও। Four seven three one
এখানে আমরা বলি
four seven three one
two double nine one
two double nine one four one
six two
six two
one eight.
one eight.
তাহলে একটু কাজ করে যাই, আমি তো ওই যে
শেষ না?
হ্যাঁ,
খাবার করতেছি।
ওয়াও, একদম
আমি ভিডিও করব না,
অবশ্যই।
বুঝছেন? একদম।
আমি অন্তত মাইস অবাক হয়ে গেছি।